বিসমিল্লাহির রহমানির রহিম। Nazmul official bd vlog থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
রহিম। আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ 6 আগস্ট 2024 ইংরেজি মঙ্গলবার। আজকের এই দিনে আমি চলে এসেছি ঢাকা জেলার ধামরাই উপজেলার বাথুলী বাজার সংলগ্ন বেলিশ্বর একটা জমিদার বাড়ি আছে। আমি এখন এই জমিদার বাড়ির সামনে আছি, আর আপনারা আমার পিছনে একটা ভবন দেখতে পাচ্ছেন। এই ভবনটা হচ্ছে একটা মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মন্দির। তো এই মুহূর্তে আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা একটা বারান্দা বলতে পারি। আর এখানে রয়েছে বসার মতো স্থান। সম্ভবত এখানে কেউ বসে। এই যে দেখুন, জায়গাটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, লাল হয়ে আছে। এখানে হয়তো কেউ বসে বসে হয়তো আড্ডা দেয়, এসে সময় কাটায়। এখানেও বসার জায়গা। আর এটা হচ্ছে এই মন্দিরের পশ্চিম দিক, ঠিক আছে? আর আমরা এখন এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে মন্দিরের একটা পাশের রুম। তারপরে এই পাশে রয়েছে আরো একটা রুম। এখানে হয়তো মন্দিরের যে মূর্তিগুলো ছিল আর কি, মূর্তিগুলো এখানে থাকতো, ঠিক আছে? এখানে মূর্তিগুলো থাকতো। আর এখানে হিন্দু ধর্মাবলম্বী। ভাই, এই মন্দিরে কি কখনো এসেছিলেন আপনি?
না ভাই, প্রথম আসলাম ভাই।
আমরা একটু মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমরা দেখব যে মন্দিরের দৃশ্যটা কেমন। চলে আসলাম মন্দিরের ভিতরে। এটা হচ্ছে মন্দিরের পশ্চিম। এখানে অনেক আগে হিন্দু জমিদাররা বসবাস করত। তারা এখন আর এখানে বসবাস করে না, তারা এখন চিকিৎসাধীন হয়েছে। এটা হচ্ছে উপরের রুম। আমরা আপনাদের ইতিপূর্বে আরো একটি জমিদার বাড়ি দেখিয়েছিলাম। এটা একটি
আপনারা দেখতে পাচ্ছেন বাথুলী বেলেশ্বরী জমিদার বাড়ি।
একজন ভাই,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
নাজমুল ভাই। তো ভাই, আপনি কি এর আগে কখনো এখানে এসেছিলেন?
না ভাই, এখন আসি নাই ভাই। দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি। এটি আনুমানিক 400 বছর আগে হয়তো তৈরি করা হয়েছে। এটি আপনারা দেখতে পাচ্ছেন ইট এবং চুন সুরকি দিয়ে তৈরি। তখন বালু সিমেন্টের কোনো এ ছিল না। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন উপরে দেখুন কত সুন্দর ছাদ আছে এখনো। বাথুলী জমিদার বাড়ি।